ইউটিউবে এআই দিয়ে ভিডিও তৈরি করে লক্ষ টাকা আয়ের সুযোগ। ইউটিউবে ভিডিও আপলোডের জন্য নতুন একটি সুবিধা চালু করল গুগল। এখন থেকে কোম্পানিটির ডিম স্ক্রিন এআই প্রযুক্তি ভিডিওগুলো শর্টসে আপলোড করা যাবে। এক বিবৃতিতে এই ঘোষণা দিয়েছে গুগল। এই ফিচারের মাধ্যমে আরও আকর্ষণীয়ভাবে গল্প বলতে পারবেন ক্রিয়েটররা। এভাবে এআই দিয়ে তৈরি ভিডিওর মাধ্যমে আরও আরও বেশি আয়ের সুযোগ সৃষ্টি করবে টেক জায়ান্ট এটি। এগুলো গুগলের নতুন ট্রল। এদিকে গুগলের নতুন টুলটির উল্লেখযোগ্য বিষয় হলো, এটি এখন স্ট্যান্ড অ্যালোন ভিডিও তৈরি করতে পারে। অর্থাৎ ভিডিও তৈরির জন্য ব্যবহারকারীদের আর অতিরিক্ত ফুটেজের কোনো প্রয়োজন হবে না। শুধু নির্দেশনা দিলেই এআই টুলটি ভিডিও তৈরি করতে পারবে। অন্যদিকে একটি ব্লগ পোস্টে গুগল বলেছে, কোনো ভিডিও ফুটেজ না থাকলেও সমস্যা নেই। কোনো কল্পনা বাস্তবের রূপ দিতে চাইলে শুধু একটি টেক্সট প্রমোট করতে হবে, ভিডিও ক্লিপ তৈরি হয়ে যাবে। এসব ভিডিও ক্রিয়েটরের কাহিনীর সঙ্গে মানানসই হবে। এছাড়া নতুন সম্পূর্ণ একটি জগৎ তৈরিতে সাহায্য করবে এই টুলটি। খুব সহজেই ব্যবহার করা যাবে এই টুল। ফিচারটি ব্যবহারের জন্য শর্টস ফিচারের ক্যামেরা অপশন ট্যাপ করতে হবে। এরপর গ্রিন স্ক্রিন অপশন নির্বাচন করে ডিম স্ক্রিন ফিচার চালু করতে হবে। এখানে বিভিন্ন টেক্সট প্রমোট দিয়ে ভিডিও তৈরি করা যাবে। এর আগে এই ফিচারের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড তৈরি করা সম্ভব ছিল, কিন্তু এখন পুরো ভিডিও তৈরি করা যাবে। এই নতুন ফিচার আগামী বৃহস্পতিবার থেকে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে চালু হতে যাচ্ছে। তবে ফিচারটি ব্যবহারের জন্য কিছুটা সময় অপেক্ষা করতে হবে যুক্তরাজ্যের ব্যবহারকারীদের।